আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা আসলে অতটা ইনফরমেটিভ হবে না। আজকে ছুটি পরে একটু বের হয়েছি, সেটা হচ্ছে কিছু কাঁচা বাজার করবো আর কি, মাংস কেনাকাটা করব। তো আমার সাথে আছে আমার কলিগ জাহাঙ্গীর ভাই, তার নিয়ে চাইতেছি। তো অফিস থেকে মাত্র বের হয়েছি, এখন যাচ্ছি কাঁচা বাজারের দিকে। এখানে আসলে সবাই তো সুপার শপ থেকে কেনাকাটা করে, তো আমরা সুপার শপ থেকে কিনি, বাট সুপার শপে আসলে যে মাংসগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে আমদানি করা, যেগুলো হচ্ছে বেশিরভাগই আয়ারল্যান্ড থেকে আনা, আয়ারল্যান্ড, ইংল্যান্ড এসব কান্ট্রির। আর ওগুলো দীর্ঘদিন ফ্রিজে থাকে। সো আমরা এখানে একটা লোকাল কাঁচা বাজার আছে যেখানে মাংস বিক্রি করে লোকাল বুলগেরিয়ান গরু। তো ওখানে একটু কমে পাওয়া যায়, প্লাস মাংসগুলো একটু তাজা হয়। সো সেখানে যাইতেছি, দেখি আসলে কি অবস্থা। তো এরকম কাঁচা বাজার আপনারা ইউরোপে আসলে সব জায়গায় দেখবেন না, সচরাচর এগুলো থাকে না। তো আমরা তো আসি একটা ছোট একটা শহরে, গ্রাম অঞ্চল টাইপের শহর, তো এখানে আছে। এটা আসলে অনেক পুরনো একটা বাজার, বাট এখন এটা একবারে বন্ধ হয়ে যাওয়া অবস্থা আর কি। দোকানপাট আসলে ওগুলো সব সময় খোলা থাকে না। তো ছুটি পরে বের হয়েছি, দেখি পাওয়া যায় কিনা। তো আমরা প্রায় কাঁচা বাজার চলে আসছি, কিন্তু আসলে এখানে দোকানপাট তেমন খোলা নাই, কিছু বাকি বন্ধ। এটাই হচ্ছে সেই কাঁচা বাজার, ঠিক আছে। এখানে যা দেখতেছেন এগুলোই হচ্ছে সেই দোকান, একদম বাংলাদেশের মতো। দেখেন তাবু টাবু দিয়ে ই করে রাখছে, উপরে লাইট লাগা রাখছে, সুন্দর আছে, আমরা সব সিস্টেম করে দিছে, বাট একেবারে গ্রামের মতো, আপনার বাংলাদেশে যেরকম দেখেন। এখন আসলে বন্ধ হয়ে গেছে, কাস্টমার না থাকায় সবাই চলে গেছে বন্ধ করে। চলো উপরে লাস্ট মাথা দিয়ে ঘুরে আসি। দেখতেছেন এখানে আসলে তরি তরকারি, টমেটো, ফল টল এসবেরই দোকান, মশলাপাতিও পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে বাজার একবারে শেষ মাথায় চলে আসছি। এই হচ্ছে বাজার। এখানে আসলে তেমন, এটা হচ্ছে কাঁচা বাজার আর কি। এখানে হচ্ছে আপনার সবজি বিক্রি করা মূলত। আর এটার বাহিরেও একটু ডান দিকে গেলে সেটা হচ্ছে অন্য আদার্স কাঁচা সবজি, মানে মাংস টাংস এগুলো আর কি বিক্রি করে ওখানে। তো যেখানে মাংস টাংস বিক্রি করে আমি সেখানে যাবো। যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এটার ভিতরে হচ্ছে মাছ আর মাংস বিক্রি করে, আর এটা হচ্ছে সবজির।
তো আমি একবারে পিছনের অংশে আছি, আমি এখন যাবো, আপনাদেরকে দেখাবো আসলে দেখেন মাছের দোকানগুলো আসলে কীরকম হয়। ওখানে প্রচুর স্মেল, বুলগেরিয়ানরা আসলে ওগুলোতে ঢুকতে চায় না, ওরা পছন্দ করে না। ওরা বড় বড় চেন শপগুলো থেকে কিনে, কাউফল্যান্ড, তারপরে হিলার মতো বড় বড় সুপার শপ এখানে আছে, ওগুলা থেকে ওরা কেনাকাটা করে বেশিরভাগই। মূলত পার্কিং এর ভেতর দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে একটা পার্কিং। তো এখন হচ্ছে 5টা বাজে, এই টাইমে আসলে সবকিছু বন্ধই থাকে এখানে। তো আমরা কাজ থেকে বেরোতে যেতে 5টা বেজে যায়, এই টাইমে এসে আসলে তেমন কিছু পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের ফ্যাক্টরি থেকে আস্তে আস্তে 5টা 10 বেজে যায়। তো নিয়ম হচ্ছে 5টা বাজে মূলত ওরা সব কিছু বন্ধ করে, বাট কাস্টমার না থাকলে ওরা 4টা বাজে চলে যায়। আর এখন শীতকাল, শীতকালে একটু কম সময় ওরা এখানে বসে থাকে, বেশি সময় বসে থাকে না। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা পিজার মেশিন। এখানে আপনাকে 5 মিনিটের ভিতরে একেবারে ইনস্ট্যান্ট পিজা বানায় দিবে। প্লাস আপনি দেখতে পারবেন কে পিজা বানাচ্ছে, আপনি জাস্ট টাকা ঢেলে দিবেন, অটোমেটিক পিজা পড়বে। এটাই হচ্ছে সেই এন্ট্রিস মাংসের দোকানের। যে মাছের আর মাংসের দোকান, এটা হচ্ছে মাছের দোকান, এটা এখন বন্ধ। ভিতরে ছোট একুরিয়ামের মতো থাকে, ওখানে জীবন্ত মাছ থাকে, ওগুলো বিক্রি করে। ওই সাইডেও আছে মাছের দোকান। এই হচ্ছে মাংসের দোকান। তো আমরা আসলে কেনাকাটা শেষ, আমরা গরুর মাংস নিছি, ভাই 1 কেজি নিছে আর আমি 1 কেজি নিছি। এরা বুলগেরিয়ান লেবে রাখছে 13 টাকা 10 পয়সা করে। তো 13 টাকা 10 পয়সা আপনার 1 টাকা বাংলাদেশে ধরেন 65 টাকা করে আর কি ধরা হইলে যত টাকা আসে এই আর কি। তো আজকের মতো এখানেই আর কি কেনাকাটা করা শেষ, এখন বাসার দিকে চলে যাব। আবার রান্না বাড়া করতে হবে ভাই, বিদেশের বাড়ি, আপনার জব করে আইসা বাজার টাজার করে নিজে সব কিছু করা লাগবে, ঠিক আছে। এখানে আর ওই যে কাজ করে বাসায় যাবেন আর আরামে বসে বসে খাবেন সেটা কিন্তু সম্ভব না। কাঁচা বাজারের এটা হচ্ছে আরেকটা অংশ। এর আগে ভিডিও করছিলাম ওই পাশ থেকে হলুদ যেটা, আর এখন এই যে আরেকটা অংশ, এখানে মূলত মশলা বিক্রি করে। তো সব বন্ধ এখন, কেউই নাই। দেখেন একেবারে পুরো বাংলাদেশের মতো সবকিছু। তো Bulgaria আসলে অনেক পুরনো একটা কান্ট্রি। এখানে যখন কমিউনিস্ট শাসন ছিল তখন এই বাজারটা গড়ে উঠছিল আর কি। তো পরবর্তীতে ডেমোক্রেসি আসছে, দেশ অনেক উন্নত হয়েছে, মানুষজন চলে গেছে, প্লাস বড় বড় কোম্পানিগুলো এখানে ইন করছে, তখন এই লোকাল যে মার্কেট সব কিছু ডাউন হয়ে তো যাই হোক, পুরের মার্কেট থেকে আসলে বের হয়ে চলে আসলাম, রাস্তা পার হয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি, বাসায় যাব। তো বুলগেরিয়ার আসলে এই খোলা বাজারটা একেবারে এক কোনায় অবস্থিত, আমাদের প্লেবেন শহরের একেবারে এক সাইডে, যেখানে হচ্ছে পুরো একটা ওল্ড টাউন, আমাদের পুরান ঢাকার মতো আর কি, চকবাজার বা রায়সা মার্কেট যেরকম বলেন, রায়সা বাজার, ঠিক ওরকম টাইপের, একেবারে মানে পুরান এলাকা। এখানে যা দেখবেন সব কিছুই পুরান, এই টাউনের শেষ অংশে আর কি এটা। তো আর আমাদের বাসা হচ্ছে এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, সেটা হচ্ছে প্লেবেন সেন্টার ওইদিকে। তো এখন বাসায় যাইতেছি। তো ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।